নমস্কার বন্ধুরা, দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন, পরিবারের সদস্য হবেন, লাইক কমেন্টস করবেন। বন্ধুরা, আজকে শীতের জন্য সবজি খিচুড়ি নিয়ে শুরু করছি। তো কোটা বাছা সম্পূর্ণ করা শেষ, এখন রান্নার পালা। তো সবজি খিচুড়ির মধ্যে দিলাম পেঁপে, মূলা, আলু, ফুলকপি, টমেটো, সেই সাথে পেঁয়াজের ফুলকা, আরও আছে দু রকমের ডাল, মুসুরির ডাল, খেসারির ডাল। তো এখন রান্নাবান্না শুরু করতেছি, সব কিছুই গোছানো হয়ে গেছে। তো এদিকে চুলা ধরানো হয়ে গেল। এটা হচ্ছে বন্ধু চুলা, আর এই বন্ধু চুলায় আগুন দেখা যায় না, দেখেন। এখন ডালটাকে ভেজে নিব, কারণ ডাল তো সম্পূর্ণ কাঁচা থাকে, আর এই কাঁচার গন্ধটাকে শেষ করতে যেন কাঁচার গন্ধ না থাকে, এই কারণে ডালটাকে একটু ভেজে নিব। তো ডাল ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না, একটু গন্ধটাকে মারার জন্য একটু গরম করে নিলাম। তো এটাকে আবার আমি জল দিয়ে রাখবো, ধুয়ে নিব। তো সামান্য একটু ভেজে নিলাম। এখন আমি একটা পাতিলের মধ্যে খিচুড়ি রান্না করব। তো দেখতে থাকেন কিভাবে আমি খিচুড়িটা রান্না করি। সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এইভাবে রান্না করে খেতে পারবেন না। তো আমি সয়াবিন তেল পরিমাণ মতন দিলাম, আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে করে দিয়ে সেটাকে আমি একটু ভেজে নিব, বেশি লাল করে ভাজবো না, তার কারণ সবজি দিয়ে এটাকে আরও কষাতে হবে। তো এই যে কেটে রাখা সম্পূর্ণ সবজি আমি ঢেলে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করব, কারণ সবজি কিন্তু কাঁচা গন্ধ থাকে। কাঁচা ভাবটাকে সরানোর জন্যই প্রথমেই সবজিগুলোকে ভালো করে কষায় নিব। তো দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, একবারেই লবণ দিয়ে দিলাম, এরপরে যদি একটু লাগে সেটা পরে দিব। আর সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। তো এখন ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষাবো এবং এতেই অনেকটাই সিদ্ধ হয়ে যাবে।
আর এর ভিতরে আপনারা পারলে আরও অনেক রকমের সবজি দিতে পারেন, যেহেতু আমার ঘরে অন্য সবজি ছিল না, এগুলো ছিল, এগুলো দিয়েই আমি রান্না করতেছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি আরও বাজারে আছে, সেগুলোও আপনারা দিতে পারেন। সবজি খিচুড়ি মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করা। তো ভালো করে কষাই নিচ্ছি। মাঝে মাঝে এভাবে ঢাকা দিবেন আর কষাবেন। এই যে অনেকটাই কমে গেছে, আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আর বিড়ালটা বসে আছে, কখন খাওয়া দিব এই কারণে বসে আছে, ম্যাও ম্যাও করছে। তো যা হোক, আজকে এই পেঁপেগুলান দেখছেন, এই পেঁপেগুলান এর আগেও একটা ভিডিও ছাড়ছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাগানে গেছি, সেই লিকলিকা পেঁপের গাছ, সেটা মাথা ভেঙে পড়ে আছে আর সম্পূর্ণ পেঁপেগুলান মাটিতে পড়ে আছে। আমি আবার কুড়িয়ে আনছি, একদম পুক্ত, খাওয়া যাবে, বড় বড়ই হয়ে গেছে পেঁপেগুলান। আমি পারবো চিন্তা করছি, ভাবছিলাম যে গাছটা ভেঙে যাবে, কিন্তু সত্যি সত্যি ভেঙে গেল। এবার আমি ডাল দিয়ে দিচ্ছি, দু রকমের ডাল, সে ভেজে রাখা আবার ধুয়ে রাখছি, সেটাকে এখন সবজির মধ্যে দিয়ে দিলাম, কারণ সবজি কষানো কিন্তু হয়ে গেছে। সেই সাথে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। আমরা দুজনের জন্য করতেছি এটা, তো সেই হিসাবে করছি। তারপরেও যদি কেউ হঠাৎ আসে, এই কারণে একটু বেশি। তো খিচুড়ি, সবজি খিচুড়ি অনেকটাই হবে। তো এইভাবে ভালো করে এখন কষাতে হবে। তো এইভাবে আপনারা কষাবেন। আমি এতটা যদি দেখাই অনেক, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে কষানোটা আর বেশিক্ষণ দেখালাম না। অনেকটাই কষাতে হবে, যত কষাবেন তত সুন্দর স্বাদ হবে। তো এর মধ্যে আমি আরেকটু দিয়ে দিচ্ছি জিরা বাটা, এক চামচ দিয়ে দিলাম, আর আদা বাটা, সেই সাথে আর একটু দিয়ে দিব পরিমাণ গরম মশলা, থেতানো গরম মশলা, কারণ গোটা গোটা দিলে মুখে বাঁধে, এই কারণে একটু থেতায় রাখছিলাম সেটাই। আজ আর আমি কত সুন্দর একটু গরম গরমও লাগছে, চুলার আগুনের পাশে বসে ভালোই লাগছে। আর আমার কিন্তু চুলায় রান্না করতে খুবই ভালো লাগে, মাঝে মধ্যেই আমি চুলায় রান্না করি। আর আজকে মনে হলো যে চুলাতেই রান্না করি, একটু অন্য রকমের স্বাদ হবে। তো যা হোক, এখন এই মশলাগুলাকে দিলাম, একটু ভালো করে আরও কষাবো যেন একদম কাঁচা মশলার গন্ধটাও চলে যায়, সেইভাবে আমি কষাচ্ছি। তো কষানো হয়ে গেছে, অতক্ষণ আর ভিডিও দেখালাম না। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর আপনারা সেই যে যতগুলো রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিবেন। আমার যেটুকু চাল ডাল সবজি সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে, দেখেন কালারটাও কিন্তু আসতেছে সুন্দর। ব্যাস আমার ঢাকনা দেওয়া হয়ে গেল। তো এটা দীর্ঘ সময়ের কাজ, যেহেতু অনেকক্ষণ ভিডিও বড় হয়ে যাবে তাই এতটা সময় আর ভিডিও করলাম না। এখন কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো আমার কিন্তু আরও একটু কাজ বাকি আছে, এখনও খিচুড়ি রান্না শেষ হয়নি। বন্ধুরা আপনারা দেখতে থাকেন। এখন কড়াই চাপাই দিলাম, খিচুড়ির পাতিলটা আমি নামায় রাখলাম। আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তেলটা গরম হতে থাক। আর এই ফাঁকে আমি এর এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। চুলাটা কিন্তু দারুণ জ্বলতেছে দেখেন বন্ধুরা। বাঁশের খড়ি দিয়ে, বাঁশের যে গোড়া আছে সেই গোড়া দিয়ে এটাকে ধরাইছি চুলাটাকে। দিয়ে দিলাম তেজপাতা, কারণ বিভিন্ন যে মশলাগুলো দেওয়ার দরকার সে আমি দিয়ে দিছি খিচুড়ির ভিতরে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন গোটা জিরা। এটাকে ভালো করে একটু লাল করে ফুটাই নিব। নেওয়ার পরে এখন হয়ে গেলে আমি দিয়ে দিব খিচুড়ির মধ্যে। বন্ধুরা হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। এটা আলাদার একটা স্বাদ গন্ধ খিচুড়িতে আসবে এই কারণে। এখন এটা একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে আবার আমি এখন একটু চুলায় বসায় দিচ্ছি। এই যে চুলায় বসায় দিলাম, একটু ঘনভাব আসবে তখন নামাই নেব। এখন সামান্য একটু এটা দমে থাকবে, আরও ঘন হয়ে আসবে। আমার হয়ে গেছে, একদম ঘনভাব হয়ে গেছে। আমি এখন নামাই দিলাম।
বাহ, দুর্দান্ত সুন্দর হয়েছে, ঘন হয়ে গেছে একদম। এটা কিছুক্ষণ পরে আরও ঘন হয়ে যাবে। তো যা হোক, আপনাদের দাদা একদম ব্যস্ত হয়ে গেছে, খিচুড়ি খাবে। তো আপনাদের দাদাকে খাওয়ানো দেওয়া হয়ে গেছে, খাওয়াও শেষ। এখন আমি একটু নিয়ে বসছি, আমারও একটু লোভ হচ্ছে খাওয়ার জন্য। তো দেখি কেমন হলো খিচুড়ি, একদম মাখানো খিচুড়ি, মানে যেমন নরম সবজি খিচুড়ি হয় ঠিক তেমন করছি। আপনার দাদা খেয়ে একদম টিভি দেখতে বসছে, আর আমি এদিকে খিচুড়ি নিয়ে, গরম গরম খিচুড়ি নিয়ে বসছি। সামনের দিকে ক্যামেরা রেখে ভিডিও করলে বন্ধুরা দেখেন আমার ডান হাত বাম হাত উল্টা দেখাই, সেই কারণে একটু কেমন যেন হচ্ছে। আপনাদের দাদা টিভি দেখছে আর আমি এখানে নিচে বসে খাচ্ছি। তো সঙ্গে নিলাম অবশ্য মাছ কষা। সত্যি মানে কি বলবো, এত স্বাদ, এত সুন্দর খিচুড়ি। আপনারা যদি কাছে থাকতেন, কেউ বলতেন যে আসতেছি, অবশ্যই আপনাদেরকে খাওয়াতাম। তবে আর কিছু না, আসেন এক সময় খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো সত্যিই খুব ভালো লাগলো, কেমন লাগলো জানাবেন।